তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকরী করা হোক, আমরা চাই কি চাই না? কোটি কোটি আশিক রাসূল জিন্দা আছেন এই ভূখণ্ডের মধ্যে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, আমরা একজন মাত্র ব্যক্তি এই পৃথিবীর মধ্যে আছেন, ছিলেন, যিনি ছিলেন নিষ্পাপ, গুনাহীন, ঠিক কিনা বলেন? তিনি কে? আমাদের নবী, আপনাদের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের সম্রাট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র ছিলেন নিষ্পাপ, ঠিক কিনা বলেন? নবী ছাড়া, একমাত্র নবী ছাড়া আর কোন নিষ্পাপ ব্যক্তি পৃথিবীতে নাই। দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশের মধ্যে আপনি দেখছেন কিছুদিন আগে, এই এই কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে বাংলাদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে। আর একটু আস্তে কর, দেড়শো টাক নাউজুবিল্লাহ বললে হবে না, আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাংলাদেশের মতো মতো একটি মুসলিম কান্ট্রিতে, যেখানে কোটি কোটি তৌহিদি জনতা, যেখানে কোটি কোটি আশিক রাসূল জিন্দা আছেন, এই ভূখণ্ডের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, আমরা তাদের বিচার চাই, ঠিক কিনা বলেন? তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকরী করা হোক, আমরা চাই কি চাই না? কে কে চাই যে হাত তুলে দেখান।
নারে রিসালাত, নারে রিসালাত।
হে যুবকেরা, আজকে তোমরা কার পেছনে ঘুরছ? কে তোমাদেরকে পরকালে সুপারিশ করবে? কে তোমাদেরকে নাজাতের ব্যবস্থা করবে? কার সুপারিশে পরকালে তোমরা নাজাত পেতে চাও? সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়ে বাংলাদেশের মধ্যে চলবে, এটা হতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আমরা আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি আমরা মহাব্বত করি, করি কি করি না? আর জোরে বলুন, করি কি করি না? করার দরকার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সুস্পষ্টভাবে বলেছেন, একটি নয়, দুটি নয়, প্রায় নয়শো আয়াতের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আলোচনা করা হয়েছে। কত আয়াত? নয়শো আয়াতের মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।